নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। মা আনন্দময়ের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমাদের বাস্তুতে সবথেকে সর্বোৎকৃষ্ট জায়গা যদি বলি বাস্তুর, সেটা হচ্ছে ঈশান কোণ। ঈশান কোণ হচ্ছে উত্তর পূর্ব কোণ। এই উত্তর পূর্ব কোণটাকে আমরা ঈশান কোণ বলে গণ্য করে থাকি। এই ঈশান কোণে জেনে রাখবেন সর্বদাই কুবেরের বাস থাকে, কুবের থাকেন। আপনি আপনার বাড়ির ঈশান কোণে একটি তুলসী মঞ্চ রাখতে পারেন। আপনার বাড়ির ঈশান কোণে যে কোনো কুবেরের উদ্দেশ্যে একটি ঘট স্থাপন করতে পারেন। এবং যদি কারো সেই অর্থে কোনো জায়গা না থাকে, সেই তাদের জন্যই বলি, এগুলো যাদের জায়গা আছে তাদের জন্যই বললাম, আর যাদের জায়গা কম তাদের জন্য বলছি, এমন কিছু ব্যাপার না। একটি মাটির প্রদীপ নেবেন, সেই প্রদীপে ঘি দেবেন, দিয়ে সলতে দিয়ে আর একটু কর্পূর দিয়ে দেবেন। দিয়ে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইম করবেন, সন্ধে বিকেল পাঁচটা থেকে ছটা, এইটা চেষ্টা করবেন এই টাইমটাকে মেনটেন করার। ঠিক ঈশান কোণে গিয়ে ওটি জ্বালিয়ে দেবেন। এবং জ্বালিয়ে দেওয়ার পরে, আচ্ছা এর মধ্যে আরও একটা জিনিস দিতে বলবো, অল্প করে রলি দেবেন, মানে সিন্দুর। এখন এক ধরনের সিন্দুর পাওয়া যায়, কালো হলুদ দিয়ে তৈরি হয়, এটা মারাত্মক কাজে লাগে। সেই সিন্দুর জোগাড় করুন, জোগাড় করে অল্প বিস্তর ওর মধ্যে সিঁদুরটি দিয়ে দেবেন, বাস জ্বালিয়ে দিন। দেখুন আপনার বাস্তু মোটামুটি তো ঠিকই হয়ে যাবে এবং ঈশান কোণ অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আর যদি আপনার ঈশান কোণ পরিষ্কার হয়ে যায় তাহলে তো অটোমেটিক্যালি আপনার বাস্তু ঠিক হয়ে গেল এবং পারিবারিক দুর্দশা থেকে আপনি মুক্তি পাবেন। এটুকুনি বললাম আজকে, বাকিটা পরের ভিডিওতে আবার আলোচনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি। রিং ওই নমশ্চণ্ডিকা ওই রক্ষ রকম পরশোয়া।